Hello friends, welcome back to my channel. তো দেখো এখানে একটু সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, আর এই ভিডিওগুলো কিন্তু ছাড়তে একটু লেট হচ্ছে, কারণ এডিট করার জন্য একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, এটা যখন মাসিবাড়ি গেছিলাম তখনকার ভিডিও। তো যাই হোক, সবাই মিলে এই যে বেরিয়ে পড়েছি, সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি, পার্কে যাব যার জন্য ঘুরতে বেরিয়ে গেছি। মানে বাড়ি বসে বসে ভালো লাগছিল না, তো তাই জন্য পূজাকে বললাম চলো পূজা একটু ঘুরে আসি। তো বলছে চলো বৌদি আজকে একটু পার্কে থেকে ঘুরে আসি। আর বাবাইও বলছিল যে মাম্মা আমি পার্কে যাব, পার্কে যাব। তো বললাম তো চলো। তো এটা আমরা হাবড়া সংহতি পার্কে চলে এসেছি। আসলে পার্কটা আসা আমারও ইচ্ছা ছিল অনেক, মানে আসিনি কোনো দিনও, তো আসার ইচ্ছা ছিল, তো তার জন্য আজকে সুযোগ পেয়েছি চলে এসেছি। তো এই যে চার পাঁচজনে মিলে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে দেখো পার্ক তো যেমন হয় তেমনই পার্ক, পার্কের ব্যাপারে আর কি বলবো। তো আমার বাবাই খুব খুশি, মানে খুব এক্সাইটেড পার্কে এসেছি এমন একটা ব্যাপার। তো এখানে এসে সবাই মিলে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। এই যে যাচ্ছি সবাই মিলে, মানে কোথায় গিয়ে একটু দাঁড়াবো বুঝতে পারছি না। তো এখান থেকেই শুরু, বাবাই বলছে এখানে যাব ওখানে যাব, মামা আমি এটা দেখবো ওটা দাও। বলছি চলো আগে সামনে থেকে ঘুরে আসি, তারপরে ওর তো সহ্যই হচ্ছে না। তারপরে গেলাম একটু ভেতরে ঢুকলাম। তো এই যে এইগুলো সব দেখছিল বাচ্চারা যেগুলো দেখে আর কি। তো এটা আমার মনে হয় না, মানে সামনের দিকটা বাচ্চাদের পার্ক, পেছনের দিকটা বাচ্চাদের পার্ক না। তো এই যে দুই ভাই বোনে দোলনাতে বসে পড়েছে, আর তারপরে একজন ডাকছে এটাতে উঠো না উঠো না, মানে এই যে আর ওর দিদিকে বলছিল যে উঠো না, ভাবছে ও কিন্তু ছোট, কিন্তু ও একটু বড় হয়ে গেছে তাই জন্য ভাবছে অনেক বড় মনে হয়, কিন্তু না ও ছোট, 10 বছরেরই বাচ্চা। তো তারপরে যে এখানে এসে এখানে উঠবো এখানে উঠবো, কিন্তু এখন ঠান্ডার সময় জল পড়ে পড়ে না ভিজে গেছে, কুয়াশার জল পড়ে ভিজে গেছে। আর আমরা রাত্রেবেলাই এসেছি, তাও সব জায়গায় ভিজা। আমি আবার চেক করে দেখছিলাম, তো ওখানে কি করে উঠবে। আর ওর দিদি তো এই পাশেরটা যে উঠে গেল, আর ভাইকে আর উঠালাম না, ও তো পারবে না, যে জামাটা নোংরা করে ফেলেছে পেছনে, পরে ওর মা ওকে বকা দেবে। তো তারপরে দেখো এই যে এই পাশে ও যাবে, পাগল হয়ে গেছে ওটায় যাওয়ার জন্য। মনে হয় বাচ্চাদের একটু মাঝে মধ্যে এরকম পার্ক টার্কে ঘুরতে নিয়ে যাওয়া ভালো, ও অনেক কিছু দেখে, বাচ্চারা পছন্দ করে, ওদের মাইন্ডটাও ভালো থাকে। আমার তো মনে হয় সেরকম, কারণ বাবাইকে ওখানে নিয়ে গিয়ে আমি সেরকমই বুঝলাম। তারপরে এই যে সবাই মিলে আবার একটু সামনের দিকে যাচ্ছি। আর এখানে সব পিকনিক করতে এসেছিলো, তো পিকনিক করেই সব বেরিয়েছে, মানে পিকনিক করে সবাই বাড়ি চলে যাচ্ছিলো, শেষ হয়ে গেছে, সারাদিন হয়তো পিকনিক করেছে। আর আমরা সন্ধ্যার পরে এসেছি, তো বুঝতেই পারছো একটু রাতও হয়ে গেছে। আর এইটা দেখে আমার বাবাইকে ভয় দেখাচ্ছিলাম, বলছিলাম দেখো বাবাই এটা কি, ও সব ভয় টয় পায় না। তো তারপর সবাই ছিল, মানে অনেকেই ছিল ওখানে। আর তারপর একটা সামনে একটা দোকানে এসে বাবাই বলছে এখানে বার্গার খাবে। তো যাই হোক বার্গার একটা মানে পেয়েছি, ওকে দিলাম।
মানে খাবে তো না আমি জানি, মানে কিনতে হবে, খাই না খাই কিনতে হবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক নিলাম, নিয়ে যে বসে গেছি, ওকে দিয়ে বসেছি যে টেবিলে, মানে কোনো টেবিল চেয়ার ছিল ওখানে দিয়ে বসে গেছি সবাই মিলে। তো ওই যে খাচ্ছে, ওর দিদি আবার একটা চকলেট নিয়েছিল, সেখান থেকে ওকে চকলেট দিয়েছি, চকলেটটা খাচ্ছে। খেয়ে ওর বার্গারটাও খাওয়া হয়ে গেছে, খায়নি, আধা একটুখানি খেয়েছে, বাকিটাও দিদি খেয়েছে। তারপরে এই সামনে এসে যে একটা ঘোড়ার এই ইয়েটা ছিল ওটার উপর উঠলো একটু। আমি ভাবছিলাম হয়তো ভয় পাবে, কিন্তু দেখো ও ভয় পাচ্ছে না। তারপরে যে গাড়িতে উঠবো, গাড়িতে উঠেও ভয় পাচ্ছে না। আমি ভেবেছি শুধু শুধু যে ও ভয় পাবে ভয় পাবে, কিন্তু না, দেখো ও ওরম হাসছে, আমাকে বলছে মাম্মা আমি বাজারে যাচ্ছি, টাটা, এরকম বলছে আর কি। তো দেখো গাড়িতে উঠে বেশ মজাই পেয়েছে, পার্কে প্রথমবার গেছে তো, গিয়ে বেশ মজাই পেয়েছে। আর আমাদের এখানে এরকম পার্ক টার্ক নেই যে একটু বাচ্চাদের নিয়ে বসবো বা ঘুরবো, ও একটু খেলা করবে, এরকম কোনো কিছু নেই তো, এই জন্য অসুবিধা হয়ে যায়। আর ও দেখো এখানে এসে কত মজা করছে। তারপর পার্কটার ঘোরা হয়ে গেছে, আর এখন এই যে বাড়ি যাওয়ার পালা, তো বলছি চলো সবাই বাড়ি যাই। আর এখন বাড়ির দিকেই বেরোচ্ছি। এই যে এটা যেতে চাইছে না, এটাকে ধরে নিয়ে যাচ্ছি, দেখো কোলে করে নিয়ে ধরে নিয়ে যাচ্ছি, যেতেই চাইছে না। ও অনেক মজা পেয়েছে। আমি বলছি চলো বাড়িতে চলো, আবার পরে আবার আসবো। তো এই যে জোর করে নিয়ে যাচ্ছি। এর মধ্যে আমার বলা হয়ে যাচ্ছে এখন পার্ক থেকে বাড়ি যাবো, আমি আবার একটা ডাক্তার খেলনা নেব, আমি আবার একটা এ নেবো ও নেবো, মানে এটা কিনে দাও ওটা কিনে দাও, এরকম বলা হয়ে যাচ্ছে। আর এই যে পার্কের মানে ঢুকতেই প্রথমেই ছিল আর এই যে গেট, আর গেট দিয়ে এই যে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এই যে সংহতি পার্ক লেখাই আছে বাইরে। তারপরে এসেছি আমরা ফুচকা খেতে। পূজা বলল যে এখানে নাকি খুব টেস্টি ফুচকা, তাই এই যে আর একটা ডাক্তার সেট নিয়েও নিয়েছে। তারপর তো যাই হোক সবাই মিলে যে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি, খেয়ে দিয়ে এখন যাব আর একটা জায়গায়। তারপরে দেখো একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তো খাওয়ার জন্য এই যে বসে আছি, অর্ডার করেছি, ততক্ষণ আমরা বসে আছি। তারপরে অর্ডার আসলে আমরা খাবো, খেয়ে দিয়ে। আর এখানে দেখো এই খেলনাটা, এটা কিন্তু আমি পরে বলছি তোমাদেরকে। তারপর দেখো আমরা চিকেন চাউ অর্ডার করেছিলাম, সেটা আমাদের চলেও এসেছে, খেয়েও নিয়েছি অলরেডি, আর অল্প আছে। তারপর এখন খেয়ে দিয়ে সবাই মিলে বাড়ি চলে যাব। এই যে আমার বাবাইও খাচ্ছে। আমি এখানে ফোনটা রাখছিলাম কিন্তু ফোনটা রাখা হচ্ছিল না। তারপর যাই হোক এই যে আমরা দুজনে বসে বসে খাচ্ছি, আর ওই পাশে ওরা তিনজন আছে, এই পাশে আমরা দুজন বসেছি, আর ওই পাশে ওরা তিনজন বসেছে খাচ্ছে। আর আমার বাবাইয়ের একটু মনে হয় ঝাল লেগে গেছে, ঝাল খেয়ে নিয়েছে মনে হয়। তারপর আবার ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এবার এখান থেকে এবার আরেক জায়গা থেকে বিরিয়ানি নেবো পার্সেল করে নিয়ে সোজা বাড়ি চলে যাবো। যে হেঁটে হেঁটে যাচ্ছি আর বাবাইকে নিয়ে না কষ্ট হয়ে যাচ্ছিলো। তারপর যাই হোক, এই যে বিরিয়ানি নিয়ে চলে এসেছি আর এখন বাড়িতে বসে খাবো, খেয়ে দিয়ে তারপরে দেখো ওয়াও, বিরিয়ানিটা দেখে আমার এখনই লোভ লাগছে। এই যে নিয়ে নিয়েছি প্লেটে করে। আর তারপরে দেখো এই যে ও কিন্তু একটা ডাক্তার সেট খেলনা নিয়েছিল, তারপরে ওটা আবার ফেরত দিয়ে তারপরে যে ওই খেলনাটা নিয়ে এসেছে। তো আমরা বাড়িতে চলে এসেছি। তো টাটা আজকের মতো।